এইবার যদি বিয়ে না করো, তোমার নামে আমি থানায় যে কেস দিম।
কয় কিরে, থানায় যায় কেস দিব চাচার নামে। থালা বাসন দোয়ায় ব্যস্ত আজকে আরিফুল,
হেই, এই মহিলা মানুষের কাম যে কাক্কা আমার দিয়ে করায়, এগুলো কি আমার দিয়ে মানায় কোসেন?
চাচি নাই দিয়ে নিজেরই দোয়ালাই কষ্ট করে। তাই তো আরিফুলের দেখে গেলে মানায় নাকি, কত কষ্ট করে ধুইতেছে আরিফুল। না, আরিফুলের সাথে অন্যায় হইতেছে।
কাক্কার বিয়ার কথা কইতে কইতে পরে আমারই বিয়ার বয়স হয়ে গেল গা, তাও বিয়া করে না।
কয় কি রে, আই রে আরিফুল আজকে কি কথাটা কয়ে ফেলাইলো।
কিরে, কোন সময় থালি বাসন দিবে এখন তুই ওই নাই।
দুইটা তো দেরি লাগবে, এগুলো কি আমার কাম?
তোর কাম না দিলে কার কাম না?
তাই তো এগুলো কি আরিফুলের কাম নাকি?
কে তুমি কি কিছু বুঝো না? তুমি কি দুধ খাও?
কি কস তুই?
তাই তো কি কথাটা কইলো
আমি আবার কি বুঝান লাগবো?
এই যে মহিলা মানুষের কাম যে তোমার আর আমার করার নাগে, তোমার দেখে কি কিছু মনে হয় না?
চাচারে,
ও হবাই বুঝলাম, তুই তার মানে বিয়া করার কথা কইতেছ না?
না, তোমার বিয়ে কথা কম কে? আমি তোমার মুসলমানি কথা কইতেছি।
ওই বাড়িতে কয়টা কাম আছে রে, তাই আমার বিয়া করার লাগবো?
চাচারে কি কথাটা কয়।
বিয়া করি না কত টাইম আছে?
বা কম টাইম আছে না, তোমার না বয়সের উপর দিয়ে হেউলে পেরে গেল।
বাপরে কথা রে তোর, নাকজানে বিয়ার বয়স আমারও নাই, তোরই হয়েছে।
বিয়ার কথা কইলে তোমার এত মুশকিল লাগে কে? এটা কইছে না গে?
মুশকিল লাগবো কে? আমার সময় হইলে আমি বিয়া করুম নি।
এখন বিয়া করলে তাও ভাঙ্গা চূড়া পাত্রি দু একটা পাইবে, কয়েকদিন পরে তাও পাবে না।
তাই তো
না পাত্রী পাম না, গড়ক আমারে ফোন করে ডেইলি 3-4টা পাত্রী কথা কেমনছে, খালি আমি তো সে শিকার যাই না।
গড়ক যদি এতই কয় তাহলে তুমি পাত্রী দেখবার যাও না কে?
আমার সময় হইলে আমি যামনি।
চাচা ভাইস্তে যুদ্ধ করতেছে চাচার বিয়া করা নিয়ে।
অত আমি আর থালি বসুন দুই আর না।
তোর থালি বাসন দোনাবো না, আমি দুমনি, তুই যে দের হরগা যা।
এখন এই দিয়ার হুরা নেবো, বাড়ি ভালো হুরুম নি।
না এনি হরগা, আমি আবার কাপড়ের থালি বাসনটা দিয়া ভাত রান্ধন লাগবো।
বাবু গেতেছি, তুমি তাড়াতাড়ি ধুয়ে আহো, আমার কোল খিদে লাগছে।
ওই আরিফুল আজকে খিদে লাগছে রে, তাড়াতাড়ি দিবে গুলো চাচারে। এখন চাচাই বলে থালা বাসন দিবে, আরিফুল যাবো 2000 দিবে। চাচা ভাইস্তের সংসার 2000 দিয়ে শুরু করছে আরিফুল।
কত কষ্ট রে না করতেছে ছেলেটায়। এই যে ঘটক মশাই চলে আইছে,
আরিফুল, তোমার কাকা গেছে কোনে?
মঞ্জুরুল ঘটক।
ও ঘটক সময় শুন, বোন বোন।
ঘটক রাগে বসাইতেছে।
এনে বোন।
ভাঙ্গা চেয়ার নাকি না ভালো চেয়ার? ভালো চেয়ার দিয়ে দেখুন যায়।
আন্নাপুর হঠাৎ করে কি মনে করে আইলেন?
আইলাম মানে তোমার কাকারে গোটা পাত্রীর কথা কইতাম, তা ফোন এই কইতাম, তা ফোন লাগলো না দেখে সরাসরি বাইতে আইলাম।
তাই তো।
গড়ক সাপ আন্নারে দুড়া হাত ধরে কই যেমন আং কাকার বিয়া করান, নলে এইকিন কষ্ট আমার সহ্য না।
দূর বাবু, আমি তো বিয়া করি বেরি চাই, আর আমার কামই হইলো বিয়া করানি, কিন্তু তোমার কাকাটা মানুষ বেশি জুতের না।
ঠিকই কইছুন, আং কাকা সবই বুঝে, কিন্তু বিয়ার কথা কইলে নিচ্ছু হয়ে থাকে।
আচ্ছা অবনি, তোমার কাকা কোনে আছে ডাক দাও দেখি।
অব ডাক দিতেছি। ও কাকা এনা হোসেন গড়ক এসে।
ও কাকা এখন দূর উঠে যেতেছে। ঘটক আইলো কে কি যে কইবো।
অমন করে মুখ কালো করে আইসো কে? গড়ক এসে তোমার সূত্র তো আহে নাই।
এত বেসাল মানুষকে তুই।
ঠিকই তো কইছে আরিফুল।
ঘটক সাহেব ভালো আছেন না?
হ ভালো আছি। পরে আপনি যে গোটা পাত্রীর কথা কইলেন তাতে কিছু কইলেন না?
আপনি না দেখি আরিফুলের নাগালি খালি আমার বিয়ের বাসে লেগে থাকুন।
তুমি আবার কান্না গাল, বিয়ার কথা কইলে মাথা গরম হয়।
আমি কি নাগালি না, আমি আমার নাগাল।
রাশিদুল ভাই, আমি একটা কথা কই, বিয়া আজকে হলেও করন রাখবো, কালকে হলেও করন রাখবো, হুদাই গেমে দুই চাচা বাস্তে মিলে কে নিয়ে এত কষ্ট করুন?
তাই তো,
ঘটক সাহেব বিয়ে তো করুন ওই, আসলে আমার মন মতো পাত্রী পাইতেছি না, পাত্রী পাইলে বিয়েটা করে এলাম।
তোমার না বসতে বসতে পাত্রী দেখাইলো, তাও তোমার মন মতো না না।
তাই তো।
ওই তুই এন দিকে যাচ্ছেন ঘটকের লোক আমি পেশাল পাঠতে আছি, হে তুই এত পেশাল পাস কে?
কি কথাটা কই এলাইছে আরিফুল।
রাশিদুল ভাই, আপনি হুদাই আরিফুলের নাকি রাগারাগি করুন, আরিফুলের কষ্ট হয় দেখে তো বারে বারে কইতেছে।
না হে ঘটক সাহেব, ও তুই একটু বেশি কথা কয়।
তাই তো।
রাশিদুল ভাই, এক কাম করুন, আপনারা যে মোবাইলে ফটো পাঠিয়ে দিয়েছিলাম ওই পাত্রীটা আমরা আহা কাল দেখবার যাই, যদি পছন্দ হয় তাহলে বিয়াটা কালকে একসুটে করে হেলাম নি।
হ তাই কালকে পাত্রী দেখবার যাম। আরিফুল যা কাম কর যা, কালকে যাম মুই।
অব দেহুমনি, এইবার যদি বিয়া না করো তোমার নামে আমি থানায় যে কেস দিম।
কইলোটা কি চাচার আরিফুল?
রাশিদুল ভাই, আসলে আরিফুলের তামাম রাগ করছে, তাহলে এক কাম করুন, আমি যাই গে, কালকে সকাল সকালে বাইরে জানি।
কইটা আরিফুল আবার কামে যেতেছে।
হ্যাঁ বনি যান।
হ্যাঁ দেরি করলে আরিফুল কিন্তু বেশি যেতে যাবো। চাচাও রাজি হয়ে গেছে।